এটা হচ্ছে গ্রাউন্ড গ্রাউন্ড ফ্লোরটা। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হওয়া সম্ভব। এটা একটা ব্যাডমিন্টন কোর্ট করা আছে এবং আছে একটি মসজিদ। খুব চমৎকার একটি নামাজের স্থান আছে এখানে। আমি গ্লাসের এই পার দিয়ে দেখানোর চেষ্টা করছি। মসজিদটা খুবই সুন্দর একটা মসজিদ, অজুর স্থান দেখতে পাচ্ছেন। অফিস, ক্লারিক্যাল ওয়ার্ক বা ম্যানেজার, প্রজেক্ট ম্যানেজার বসেন ওইখানে। এবং একটা ছোট্ট একটা recreation centre, billiard, table tennis থেকে শুরু করে সব ধরনের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন অ্যাপার্টমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা চমৎকার লোকেশন, চমৎকার একটা প্রজেক্ট, একটা খুব রিনাউন্ড বাংলাদেশের বেস্ট এবং সেরা ডেভেলপারের একটা অ্যাপার্টমেন্ট, যেটা একুশশো ষাট স্কোয়ার ফিট এবং দুই হাজার স্কোয়ার ফিটের দুইটা বেসিক্যালি অ্যাপার্টমেন্ট একই ফ্লোরে। এটা বনশ্রীতে অবস্থিত একটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট, যেখানে সুইমিং পুল থেকে শুরু করে জিমনেশিয়াম থেকে শুরু করে জগিং ট্র্যাক থেকে শুরু করে এমন তো কোনো ফ্যাসিলিটিস নাই যা এই প্রজেক্টে নাই। তো আমি আপনাদেরকে শুধুমাত্র ফ্লোরটি এবং অ্যাপার্টমেন্টটা দেখাচ্ছি, পরবর্তীতে রুফ এবং গ্রাউন্ডটা দেখাবো। So let's start. তো এটা হচ্ছে আমি লিফটের সামনে অবস্থান করছি। এখানে দুইটা লিফট আছে, দুইটা লিফট টোয়েন্টি ফোর আওয়ার্স দুইটা লিফটই সার্ভিস রত অবস্থায় থাকে। সো দুইটা লিফট আপনারা দেখছেন এবং এটার ঠিক পাশে একটা এমার্জেন্সি স্টেয়ার আছে এবং এটা হচ্ছে একটা গার্বেজ রুম। এটা হচ্ছে লিফটের আশেপাশের বা লবিটা আমি আপনাকে আপনাদেরকে বোঝাতে চেষ্টা করছি। তো এখানে এই ফ্লোরে পাঁচটা বেসিক্যালি অ্যাপার্টমেন্ট, পাঁচটা অ্যাপার্টমেন্ট নিয়ে হচ্ছে প্রজেক্টটি। এটা হচ্ছে জেনারেল স্টেয়ার এবং লিফট থেকে লিফট থেকে নেমে হাতের ডান দিকে জেনারেল স্টেয়ার আছে এবং হাতের ডান দিকে এদিকে তিনটা ইউনিট এবং হাতের বাঁদিকে দুইটা ইউনিট। বেসিক্যালি হাতের বাঁদিকে যে দুইটা ইউনিট, এই দুইটা ইউনিটই সেলাবল ইউনিট, যেটা আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি বা দেখাতে যাচ্ছি। সো এটা আমি যেটা এখন আপনারা দেখবেন সেই অ্যাপার্টমেন্টে আমরা ঢুকছি। তো এটা হচ্ছে একুশশো ষাট স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট। আমরা ঠিক এন্ট্রান্স থেকে ঢুকেই এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথে একটা ছোট্ট জানালা আছে এবং ঠিক ড্রয়িং রুমের অপর দিকে একটা ফুল হাইটের একটা আরেকটা জানালা আছে। ড্রয়িং এবং ডাইনিং আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন, ড্রয়িং এবং ডাইনিং। আজকে আপনারা যে অ্যাপার্টমেন্টে দেখছেন এটা পুরোপুরি ডে লাইটে দেখছেন আপনারা। আহ এখানে কোনো ইলেকট্রিক লাইট আমরা ইউজ করিনি, সবগুলো লাইট অফ। এটা ভ্যাকেন্ট একটা অ্যাপার্টমেন্ট, এখানে আসলে কেউ থাকেন না বা ওনারা সেল করবেন দেখে এটা ভ্যাকেন্ট রেখেছেন। সো এটা হচ্ছে ড্রয়িং এবং এটা হচ্ছে ডাইনিং। ডাইনিং এর সাথে একটা বারান্দা আছে আর ড্রয়িং এর সাথে আছে একটা ফুল হাইট জানালা। সো এটা হচ্ছে ড্রয়িং ডাইনিংটা গেল। ঠিক ড্রয়িং এর সাথেই হাতের বাঁদিকে ডাইনিং এবং ড্রয়িং এর মাঝখানে যেটা হাতের বাঁদিকে হচ্ছে একটা আহ আপনারা দেখতে পাচ্ছেন একটা বেসিন আছে এবং এটা এটা হচ্ছে কমন বাথ। আর এটা হচ্ছে আপনার গেস্ট বেড। গেস্ট বেডের একদম কর্নারটা পুরোটাই ওপেন। এবং আপনারা আরেকটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে এখান থেকে প্রায় এইটটি ফিটের গ্যাপ হচ্ছে নেক্সট বিল্ডিং, এইটটি ফিটের গ্যাপ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়েস্ট সাইড। ওয়েস্ট সাইডে আপনার এইটটি ফিটের গ্যাপ আছে। এটা হচ্ছে আপনার গেস্ট বেডটা আপনারা দেখতে পেলেন। গেস্ট বেড থেকে এবার আমরা ডাইনিং হয়ে, ঠিক ডাইনিং এর সাথেই হচ্ছে কিচেন। গেস্ট বেড থেকে বের হয়ে ডাইনিং এর বাঁদিকে হচ্ছে কিচেন। আপনার কিচেনটা দেখতে পাচ্ছেন, এখানে খুব সুন্দর একটা কিচেন। এটা হচ্ছে কিচেনের সাথে আছে কিচেন বারান্দা এবং একটা কিচেনের সাথে একটা স্টোর রুম করা আছে।
কিচেন থেকে আপনারা যে গ্যাপটা, কিচেন বারান্দা থেকে যে গ্যাপটা, এটা আপনারা আমি দেখানোর চেষ্টা করছি, বা আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, এটা অনেক বড় একটা গ্যাপ। সো এটা হচ্ছে কিচেন থেকে আমি বের হয়ে হাতের বাঁদিকে খুবই প্রাইভেসি দুইটা বেড। প্রাইভেসি এই কারণে যে বেড দুটোতে আপনারা দেখতে পাচ্ছেন, বেডটা দুটোতে ঢুকতে একটা ফয়ারের ব্যবস্থা করা আছে এবং ফয়ার থেকে ঠিক আমি আমরা ঢুকে, আপনি চাইলে ফয়ারের প্রথমেই আপনারা যদি আরো প্রাইভেসি মেনটেন করতে চান সেই ক্ষেত্রে এখানে একটা কার্টেন ইউজ করতে পারেন। সো এখান থেকে ঢুকে হাতের ডান দিকে এটা হচ্ছে বেড টু, সেকেন্ড বেড। এটা হচ্ছে ইস্ট এবং নর্থ কর্নারে এটা হচ্ছে সেকেন্ড বেড বা চাইল্ড বেড। তিন বেডের অ্যাপার্টমেন্ট এটি। এটা হচ্ছে দুই হাজার ষাট স্কোয়ার ফিট, এটাতে তিন বেডের অ্যাপার্টমেন্ট। এটার সাথে যেই ওয়াশরুমটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চাইল্ড বেড, শাওয়ার চেম্বার, ওয়াশরুমের ভেতর শাওয়ার চেম্বারটা দেখতে পাচ্ছেন। সো এই এই বেডটার যদি আমি আপনাদেরকে সাইজটা বলি, সেক্ষেত্রে হচ্ছে তেরো ফিট বাই সাড়ে বারো ফিট হচ্ছে এই বেডটা। সো আপনারা সাইজটাও একদম ক্লিয়ার বুঝতে পারছেন আশা করি। সো চাইল্ড বেড থেকে বের হয়ে এখন আমি মাস্টার বেডটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। সো মাস্টার বেডটা ঢুকেই এখানে ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন এবং ঢুকে হাতের বাঁদিকে একটা ক্যাবিনেট আছে। অনেকে এটা ড্রেসিং রুমও করতে পারেন। ক্যাবিনেটটার যে ডেপথ সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ক্যাবিনেটটা। আপনার ক্যাবিনেটটা কেউ তুলে দিয়ে এটা ড্রেসিং রুমও করতে পারেন। এনিওয়ে, এটা হচ্ছে ক্যাবিনেট এবং এটা হচ্ছে আপনার মাস্টার বেডের সাথে মাস্টার বাথ, যেখানে শাওয়ার চেম্বার রাখা আছে, ক্যাবিনেট বেসিন রাখা আছে। আর আরেকটা জিনিস হচ্ছে লক্ষণীয়, সেটা হচ্ছে প্রত্যেকটা বেডের এমন ভাবে উইন্ডো গুলো দেয়া যেখানে এয়ার পাসিং এর সিস্টেমটা খুব সুন্দরভাবে দেয়া আছে। মানে আহ অর্থাৎ এখান থেকে যদি এখান থেকে এয়ার ঢুকে এখান থেকে বের হতে পারবে। সো এটা ক্রস ভেন্টিলেশনের খুব সুন্দর ব্যবস্থা করা আছে এবং প্রত্যেকটা বেড থেকে যে পরের বিল্ডিং, নেক্সট বিল্ডিং এর যে ডিস্টেন্স সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই বিল্ডিং থেকে নেক্সট বিল্ডিং এর distance at least two hundred feet, two hundred feet distance. আর ঠিক পাশের যে ইউনিটটা, পাশের যে বিল্ডিংটা, তো পাশের বিল্ডিংটার মধ্যে এখানে গ্যাপটা হচ্ছে আঠারো ফিটের মতো, eighteen feet, eighteen feet by two hundred feet গ্যাপে আছে মাস্টার বেড, যার কারণে আলো বাতাসটা এত বেশি।
আর এটা বেসিক্যালি ইস্ট এবং ওয়েস্ট দুইটা সাইডে ওপেন এবং নর্থে আঠারো ফিট গ্যাপ। আঠারো ফিট অনেক সময় রোডই হয়ে থাকে, আপনারা জানেন। অনেক বিল্ডিং আছে যেটা আঠারো ফিট রোডের সামনে বা বিশ ফিট রোডের সামনে, সেই গ্যাপটাও বেশ ভালোই একটা গ্যাপ। সো এটা হচ্ছে আপনার ওয়েস্টের যে গ্যাপটা, ওয়েস্টে এখান থেকে হান্ড্রেড ফিট বা মোর দেন হান্ড্রেড ফিট ডিস্টেন্সে একটা বিল্ডিং আছে। সো এটা হচ্ছে নর্থ এবং ওয়েস্ট, খুবই খোলামেলা, খুবই আলো বাতাস। তার থেকে বড় কথা হচ্ছে বিল্ডিংটা তেরোতলা বিল্ডিং এর, এটা নয়তলা অবস্থিত অ্যাপার্টমেন্টটা, এবং এই অ্যাপার্টমেন্টে সুইমিং পুল, জিমনেশিয়াম থেকে শুরু করে জগিং ট্র্যাক থেকে শুরু করে গার্ডেনিং থেকে শুরু করে এমন কোনো ফেসিলিটিস নাই যা এই বিল্ডিং এ নেই। সো আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি প্রজেক্টটি বা অ্যাপার্টমেন্টটি। আশা করি অনেক ভালো লাগবে। খুব শৌখিন একটা প্রজেক্ট এবং খুব সুন্দর একটা প্রজেক্ট। চমৎকার এই প্রজেক্টটি আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইল। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনারা রুফ দেখতে পাচ্ছেন, এখন বেলা একটা, যার কারণে প্রচন্ড রোদ। এর মধ্যে এই রূপ দেখছেন আপনারা। এটা হচ্ছে রুফের কিছুটা ডিফারেন্ট, কিছুটা নর্মালি মানে ইউজুয়ালি এইভাবে এমন রুফ আসলে আমরা খুব কমই দেখেছি। এটা হচ্ছে পাশের বিল্ডিং এর সাথে একটা কানেকশন, এখানে স্টেয়ার দিয়ে আপনারা পাশের বিল্ডিং এ যাওয়া যায় বা পাশের, এটা হচ্ছে একটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট যেটা রুফ গুলো সব সেম। রুফটা এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট, গার্ডেনিং এই সবকিছু খুব সুন্দরভাবে দেয়া আছে। এবং রুফ থেকে হাতির ঝিলটাও খুব চমৎকার ভাবে দেখা যায়। অসাধারণ একটা দৃশ্য। আমরা অনেক ভালো কিছু দেখার জন্য অনেক দূরে যাই, দূর দূরান্তে গিয়ে থাকি। তো আপনারা দেখতেই পাচ্ছেন হাতির ঝিলের যে লেক বা হাতির ঝিলের যে লেকের যে ব্রিজ, সবকিছু এবং গ্রিন যে ব্যাপারটা কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে জিম।
এটার ভিতরে যেটা সেটা জিম, একটা জিমনেশিয়াম। তা এই মুহূর্তে অবশ্য এই জিমের ভিতরে ঢোকা যাচ্ছে না, কারণ হচ্ছে এটা এখন লক করা, ওদের জিমের নির্দিষ্ট টাইম দেয়া আছে। খুব অদ্ভুত একটা ব্যাপার দেখেন, খুব আলাদা করে একটা জিম এবং ভিতরে কিন্তু অনেক স্পেশাস, অনেক স্পেস আছে। তো এটা হচ্ছে স্টেয়ার, এখান থেকে উঠে জিম জিমে যাবেন এবং আদার্স যে ফ্যাসিলিটিস পাশের রুফ বা গ্রাউন্ড ফ্লোরে আছে, আপনাদের দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসলে আরো ভালো করে দেখতে পারবেন, আরো ভালো কিছু দেখতে পারবেন। আশা করি অনেক ভালো লাগবে। অনেক সুন্দর একটা প্রজেক্ট, দেখার আমন্ত্রণ রইল।
এটা হচ্ছে জিমনেশিয়াম, যেটা দেখাতে চেষ্টা করছিলাম।